আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে খুবই শক্তিশালী একটি দোয়া আপনাদের মাঝে শেয়ার করব, যেটি শুধু নিজের জন্য নয়, একই দোয়ার মাধ্যমে বাবা ও মায়ের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দয়া ও রহমত পেতে পারেন। তাই অবশ্যই দোয়াটি মনোযোগ দিয়ে শুনবেন এবং যারা শিকার অবশ্যই শিখে নেবেন। এই দোয়াটি পড়ার উপকারিতা: এই দোয়াটি পাঠ করলে নিজের গুনাহ থেকে মাফ পাওয়ার সুযোগ বাড়ে এবং এই দোয়াটি পড়লে মা ও বাবার জন্য দয়া নেমে আসে এবং মহান আল্লাহ তাআলার রহমত আসে। এবং যাদের বাবা মা এই দুনিয়াতে আর বেঁচে নেই, তারা যদি এই দোয়াটি নিয়মিত পাঠ করে তাহলে মহান আল্লাহ তাআলা তাদের বাবা মায়ের কবর আযাব থেকে তাদেরকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। তাই বুঝতে পারছেন দোয়াটি কত শক্তিশালী। নিজের গুনাহ মাফ হবে এবং বাবা মায়ের উপরও মহান আল্লাহ তাআলার দয়া ও রহমত পাওয়া যাবে। তাই অবশ্যই নিয়মিত সবাই এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হচ্ছে,
রাব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ারহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা।
এই দোয়াটির বাংলায় অর্থ, হে আমার রব, আমাকে ক্ষমা করুন, আমার মা ও বাবাকেও ক্ষমা করুন এবং তাদের উপর দয়া ও রহমত করুন। যেমন তারা আমাকে ছোটবেলায় লালন পালন করেছে, আপনিও তাদেরকে এখন সেইভাবেই লালন পালন করুন। সুবহানাল্লাহ। এত সুন্দর একটা দোয়া যা শুধু নিজের জন্য নয়, আমাদের মা বাবার জন্যও কত বড় উপকার করতে পারে। যারা এই দোয়া নিয়মিত পড়বেন ইনশাআল্লাহ তাদের উপর আল্লাহ তাআলার রহমত ও বরকত চলে আসবে। তাই অবশ্যই সবাই নিয়মিত এই দোয়াটি পড়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ সবকিছু থেকেই মহান আল্লাহ তাআলা রক্ষা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, আর এমনই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।